আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। 5 আগস্ট 2024 ছাত্র আন্দোলনের ফলস্বরূপ এক বিজয় অর্জিত হয়। আর বিজয়ের এই মাহেন্দ্রক্ষণে সবাই বিজয় উল্লাসের পরিবর্তে যে যার মতো করে সরকারি স্থাপনায় এবং সরকারি স্থাপনা, বিশেষ করে গণভবন, সংসদ ভবনে একটি হরিলুটের আয়োজন মঞ্চস্থ হয়। এটি খুবই দুঃখজনক ও লজ্জাজনক। পৃথিবীব্যাপী সকল মানুষ কিংকর্তব্য বিমূঢ় হয়ে দেখল কত জঘন্যভাবে আমরা আমাদের দেশীয় সম্পদ নষ্ট করছি। একদল দুষ্কৃতকারী বিজয়ের এই মাহেন্দ্রক্ষণে সরকারি স্থাপনা গণভবন ও সংসদ ভবনে ঢুকে মাত্রাতিরিক্ত ধ্বংসাযজ্ঞ চালায়। যার সামনে যা কিছু পড়েছে সব কিছু হরিলুটের মতো নিয়ে যেতে শুরু করে। আস্ত একটি গাড়ি টুকরো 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 করে যে যেভাবে পারছে, কেউ চাকা খুলতেছে, কেউ গেট খুলতেছে, কেউ উইন্ডস্ক্রিন, কেউ সিলিন্ডার, এভাবে খুলে খুলে নিয়ে যাচ্ছে। যারা সেগুলো খোলার পরে যান আর কিছু খুলতে পারেনি, তখন সেই গাড়ি আবার আগুন ধরিয়ে দিচ্ছে। চাকা খুলে নিয়ে গেছে, চেয়ার খুলে নিয়ে গেছে, লেপ, তোষক, এমনকি পুকুরের মাছ, গাছের সবজি, কোনো কিছুই বাদ রাখে নাই। এ কেমন বিজয়! সারা বিশ্ব আমরা আমাদের মান মর্যাদা এভাবে ভুলুণ্ঠিত হয়ে গেছে কতিপয় দুষ্কৃতকারীর আচরণে। আমরা কি এতই লোভাতুর জাতি? আমরা কি এতই হিংস্রপরায়ণ? একটি চেয়ার, টেবিল, গ্রিল, আলমারি, মাছ, হাঁস, ছাগল, কোনো কিছু আমরা বাদ রাখি নাই। একটা কিছু হইলেই আমরা সরকারি সম্পদ নষ্ট করার জন্য উন্মত্ত হয়ে যাই। আমাদের এই ব্যাড কালচার দূর করতে হবে। যে বা যারা এই সমস্ত সরকারি সম্পদ নিয়েছেন, তাদের প্রতি বিনীত অনুরোধ, তারা সরকারি সম্পদ সরকারি কোষাগারে জমা দিন, অথবা যেখান থেকে নিয়েছেন, ধরুন গণভবন, সংসদ ভবন বা অন্য কোথাও থেকে, সেখানে সেই জিনিস রেখে আসুন। আপনি দায়মুক্ত হন। দায়মুক্ত হলে আপনি নিজেও শান্তি পাবেন এবং পরকালেও শান্তি পাবেন। সরকারি সম্পদ নেওয়ার অধিকার আপনার আমার কারোই নাই। সরকারি সম্পদ কুক্ষিগত করলে দেশে যে 17-18 কোটি মানুষ আছে, সবার কাছেই আপনাদের ক্ষমা চাইতে হবে, মাপ চাইতে হবে। বিবেককে প্রশ্ন করুন যে আমাদের এগুলো কি নেওয়া ঠিক হয়েছে?
আমরা কোন জগতে বাস করছি? রাষ্ট্রীয় সম্পদ রক্ষা করা আমার, আপনার তথা সকল জনগণেরই দায়িত্ব। রাজনৈতিক যাই হোক না কেন, সরকারি যাই সিদ্ধান্ত হোক না কেন, সরকারি সম্পদ নষ্ট করা যাবে না। আমাদের এই ব্যাড কালচার, এই ব্যাড প্র্যাকটিস থেকে দূরে সরে আসতে হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।